এদিকে এই মাদার সাদার এই গেড়ি আছে।
বাংলাদেশের মানুষ কাজ করে না, লকডাউন জায়গার ভিতরে কাজ করে।
ডুরিয়ান।
বাংলাদেশে
আর ফার্মের পিছনে নারিকেল গাছ, কত নারিকেল খাইছি দেশে বইয়া চুরিয়েছি, আরে দেশে হুগাই থাকা লাগে।
সজীব ভাইয়ার আমি অনেক খাইছিলাম 5টা করে পিস।
বসে কিছু কয় না, এগুলো সব আপনার বছর ডুরিয়ান হয় নাই ফল এবছর?
না, ফুল হয়েছিল, ফল হয়নি।
হ্যাঁ, তা তো লস।
দুইটা পারবেন খেতে?
আপনি খাইতেন না একটা?
মুই এটা খাবো না,
হ্যাঁ, আনারস গাছ আছে, আনারস হয় না
ওইসে লাগে সবগুলি হেলাই দিচ্ছে।
কে?
ওর মধ্যে ঢোকা যায় না ভাই, জঙ্গল আর জঙ্গলের মতো।
আপনার বসে আছে না এখানে?
বুঝছে না হে ক্যান্টিন
হুম, 1 লাখ লাখ ক্যান্টিনে।
না, আর মহিলা আছে না, মহিলা পুরুষ আরো 27 জন লোক আছে অনেক ক্যান্টিনে। এতে কোনো সার ওষুধ দিন তো?
এদেশে ডাবে কোন কেমন একটা গন্ধ পায়।
হ্যাঁ,
হ্যাঁ গা?
করছি না, কারণ লবণ লবণ বাংলাদেশের তো ভালো ভাই,
এই যে কেমন একটা গন্ধ পায়, এর লেগে খাইতে মন যায় না।
উইদের তো ভালো, ওই যে লালটা না, ওইটা ভালো তো, ওদের বরটা নাই।
হ্যাঁ,
ধরেন নেন।
আর এই যে একটু লেবু, এই লেবু গাছটার নাম জানো কি? কাগজি লেবু। বাসনাটি সেই রে ভাই।
আমি লইলাম ডজন খানেক। এটি পাকিয়েও গেছে।